বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। ইরশাদ হচ্ছে আলিফ লাম মিম, এই অক্ষরগুলো কোরআনের একটি মোজেজা, যার প্রকৃত অর্থ একমাত্র আল্লাহই ভালো জানেন। এই সেই কিতাব যার মধ্যে কোনো সন্দেহের অবকাশ নেই। মোত্তাকিদের জন্য হেদায়া। সূরা বাকারা এক দুই নম্বর আয়াত। সম্মানিত ভিউয়ার্স, যদি আমার এই ধারাবাহিক অর্থসহ কোরআন তেলাওয়াত আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহ প্রদান করুন। ইনশাআল্লাহ আরও ভালো কিছু উপহার দেওয়ার জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।